এই গল্পটা আমরা যদি বুঝতে পারি তাহলে ট্রাফিক লাইট বুঝতে পারবো, সমস্যা নেই। এটা হচ্ছে যে the story of the red jack. Jack তো সবাই বুঝি না, যাদের বাড়ি রংপুর, নীলফামারী, সৈয়দপুর, একটু দূরের বাড়ি, ঈদের সময় তো চাকা পাংচার হয়ে গেলে কিংবা বাস্ট হয়ে গেলে পরে রোডের সাইডে গাড়িটা রাখে, রেখে তারপরে কি করে, চাকা চেঞ্জ করে। চেঞ্জ করার সময় কি করে, এটা জ্যাক ইউজ করে, ছোট একটা ইয়ে, তাই না? আপনি চিন্তা করেন যদি জ্যাক নাই তাহলে কি করা লাগতো, এরকম 20 জন লোক এই এরকম উঁচু করে ধরে দাঁড়িয়ে থাকলে তো পরে এদিকে চাকা চেঞ্জ করতো না, এটা তো কাজ হইতো, মেন কাজ তো এটা। তো এটা ছোট একটা জিনিস দিয়ে কিন্তু চেঞ্জ করে। তো এখানে একটা আমরা কি করছি, নমুনা একটা ই করছি যে heavy vehicle wheel change and garment traffic light system. সেখানে হচ্ছে স্ট্রং জ্যাক হচ্ছে যে Quality Team, আর স্ট্রং গ্রাউন্ড হচ্ছে যে Production Team. একটা ছাড়া একটা চলবে না কিন্তু। Quality is the Jack আর হচ্ছে production team is the ground. When both are strong তখন কি হবে, রেড সিগনালে প্রবলেম থেমে যাবে, ইয়েলোতে আমরা রিস্কে অ্যালার্ট হবো রিস্কে, আর গ্রিন সিগনালে হবে কি সেফলি ফরওয়ার্ড হবে। আমরা ছোট করে গল্পটা একটু পড়ি। লাল জ্যাকের গল্প, হেভি গাড়ির চাকা বদল আর গার্মেন্টস ট্রাফিক লাইট সিস্টেম। তো গল্প কি বলছে, রাত তখন গভীর, হাইওয়ের পাশে দাঁড়িয়ে আছে একটি বিশাল বাস, বাস ভর্তি মানুষ, সময়ের তাড়া, দায়িত্বের চাপ। হঠাৎ একটি চাকা নষ্ট, বাস থেমে গেছে। এরকম হয় না? একটু মনে করেন যে একটা ওই যে রূপক কথা টথা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করা হয়েছে। বাস থামা মানে কি শুধু একটি গাড়ি থামা নাই, অনেক স্বপ্ন, অনেক প্রতিশ্রুতি থেমে যাওয়া। দেখা যাচ্ছে যে পৌঁছানোর কথা 4টের সময়, যদি গাড়ি রাত 10টার সময় যায়, অনেক অনেক দূরে যেতে হবে। তো দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক দূরে যেতে হবে, তার মানে একটু চিন্তা হবে যে বেশি রাত করে গেলে পরে ঝামেলা। তো ঠিক ওই সময় কি হয় একটা, তখনই সামনে এলো একটু লাল রঙের জ্যাক, ছোট দেখালেও এটাই শেষ ভরসা, এই জ্যাক ছাড়া চাকা বদলানো অসম্ভব, তাই না? 10-15 জন লোক তার ধরে দাঁড়িয়ে থাকতে পারবে না। লাল জ্যাক মানে হচ্ছে যে কি সাহস। জ্যাকটি নতুন নয় কিন্তু শক্ত, তার গায়ে লেখা আছে ক্যাপাসিটি ম্যাটার্স। ড্রাইভার জানে এই জ্যাক যদি ঠিকমতো কাজ করে তাহলে বাস আবার চলবে। এই জ্যাকটাই হলো Quality Team, যারা সমস্যা দেখলে ভয় পায় না, যারা বলে থামুন আগে ঠিক করি। এই জ্যাকই দেয় লাল সিগন্যাল, থামা মানে ক্ষতি নয়, থামা মানে বাঁচানো। তারপরে কি হলো, জ্যাক বসানো হলো, জ্যাকটি বাসের নিচে বসানো হলো, ধীরে ধীরে চাপ দেওয়া শুরু হলো, সবাই নিঃশ্বাস আটকে রাখলো। যদি জ্যাক কাজ করে চাকা খুলবে, নতুন চাকা লাগবে, বাস চলবে। তারপরে কি বাস উঠতে শুরু করলো, একটু আর একটু, হ্যাঁ উঠছে। ঠিক যেমন যখন Quality Team সঠিক সময়ে রেড সিগন্যাল দেয়, প্রোডাকশন থামে, সমস্যা ধরা পড়ে, রিজেকশন বাঁচে। এটা গেল ভালো জ্যাকের কথা। এবার আমরা দেখি যখন জ্যাক দুর্বল হয়, কিন্তু জ্যাক সবসময় কিন্তু সব জ্যাক কি এমন হয়? কিছু জ্যাক শুধু দেখতে ভালো, রং আছে, লেভেল আছে, কিন্তু শক্তি নেই। চাপ পড়তেই জ্যাক কেঁপে ওঠে, বাস ওঠে না। এই জ্যাক সেই কোয়ালিটি যারা রিপোর্ট লেখে কিন্তু সিদ্ধান্ত নেয় না, যারা জানে সমস্যা আছে তবু সবুজ দেখিয়ে দেয়। বাস চলে হ্যাঁ, কিন্তু অল্প দূর, তারপর আরো বড় দুর্ঘটনা। আচ্ছা, এটা গেল একটা পার্ট, জ্যাকের পার্ট। এবার দেখি গ্রাউন্ডটা দেখি কি অবস্থা। জ্যাক শক্ত জ্যাক কিন্তু নরম মাটি। একদিন সবচেয়ে কষ্টের দৃশ্য, জ্যাক একদম ঠিক, Quality Team প্রস্তুত, মনোবল শক্ত, কিন্তু বাস দাঁড়িয়ে আছে কাদা মাটির উপর। মাটি নরম, ভিত নেই। জ্যাক বসানো হলো, চাপ পড়তেই জ্যাক কাদায় ঢুকে গেল, বাস উঠলো না, জ্যাক অসহায়। এই কাদা হলো Production Team, যারা বলে আজ থামা যাবে না, শিপমেন্ট আগে, কোয়ালিটি পরে। এখন ভালো জ্যাকও হার মানে। এখানে বলছে যে ট্রাফিক লাইট সিস্টেমের আসল সত্য কি? লাল আলো মানে জ্যাকের সিদ্ধান্ত, হলুদ আলো সতর্কতা, সবুজ আলো মানে নিশ্চিত নিরাপত্তা। কিন্তু মনে রাখুন, জ্যাক শক্ত না হলে বাস উঠবে না, আর মাটি শক্ত না হলে জ্যাক দাঁড়াবে না। শেষ কথা হচ্ছে যে এই ছোট লাল জ্যাক শুধু একটি যন্ত্র নয়, এটা দায়িত্বের প্রতীক, সাহসের প্রতীক, সঠিক সময় না বলার শক্তি। কোয়ালিটি হলো জ্যাক, প্রোডাকশন হলো মাটি, দুটো একসাথে শক্ত হলে নষ্ট চাকা বদলায়, বাস আবার চলে, আর গার্মেন্টস ফ্যাক্টরি নিরাপদ গন্তব্যে পৌঁছায়। এটা একটা রূপক অর্থে একটা গল্প ব্যবহার করা কোয়ালিটি ট্রাফিক লাইট সম্বন্ধে। এটা নিয়ে কোনো কোশ্চেন আছে নাকি বলেন? এটা বুঝতে পারলে পরে এই পরেরটাতে আমার যাওয়া লাগবে না। পরেরটা 8 পেজের একটা মনে করেন যে আছে, ওইটা যদি আমরা বুঝতে পারি তাহলে পরেরটাতে না গেলেও সমস্যা নেই।